জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান। প্রতিবাদের আওয়াজ তোলো শোনো মমিন মুসলমান,
প্রতিবাদের আওয়াজ তোলো শোনো মুমিন মুসলমান।
বিশ্ব নবীর শিষ্য মোরা বুঝিয়ে দেব তার প্রমাণ।
মানছি না মানবো না মোরা,
মানছি না মানব না মোরা জালিমেরি সংবিধান। জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান। হিন্দু ও মুসলিম সবাই ভাই ভাই, করব না লড়াই জালিমের ইশারায়।
হিন্দু ও মুসলিম সবাই ভাই ভাই, করব না লড়াই জালিমের ইশারায়।
দেশ বাঁচাতে দামাল ছেলে রক্ত দেব দলে দলে,
দেশ বাঁচাতে দামাল ছেলে রক্ত দেব দলে দলে,
বাঁচাতে দেশের সম্মান। জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান। ছাড়বো না মোরা অকপ সম্পদ, লড়াই করে জীবন দেব করিব জেহাদ।
ছাড়বো না মোরা অকাপ সম্পদ, লড়াই করে জীবন দেব করিব জেহাদ।
অধিকার ওই ছিনিয়ে নিতে জালিমকে ওই বুঝিয়ে দিতে,
অধিকার ওই ছিনিয়ে নিতে জালিমকে ওই বুঝিয়ে দিতে।
তোলো তকবীর স্লোগান। জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান।
ও মোদি সরকার বড়ই জাদুকর, বন্ধ করো ওই তামাশা তোমার।
ও মোদি সরকার বড়ই জাদুকর, বন্ধ করো ওই তামাশা তোমার।
দেখাও কিসের বাহাদুরি, দেশটা তো নয় মামার বাড়ি।
দেখাও কিসের বাহাদুরি, দেশটা তো নয় মামার বাড়ি।
পাল্টে দেবে সংবিধান।
জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান। রক্ত দিয়ে গড়া সোনার দেশ, নয়তো সহজে হয়ে যাবে শেষ।
রক্ত দিয়ে গোড়া সোনার দেশ, নয়তো সহজে হয়ে যাবে শেষ।
বলছে কবি এমডি নাসির, নত কবু হবে নাসির।
বলছে কবি এমডি নাসির, নত কবু হবে নাসির। দেহে থাকতে মোদের প্রাণ।
জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান, জাগো মুসলমান, জাগো জাগো মুসলমান।